পার্থ, তুমি কি মনোযোগ সহকারে আমার কথা অনুধাবন করেছ? হে ধনঞ্জয়, তুমি কি সমস্ত অজ্ঞতা ও মোহ থেকে মুক্ত হতে পেরেছ? গীতা অষ্টাদশ অধ্যায় শ্লোক সংখ্যা ৭২তম ও ৭৩তম শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, কচ্চিদে তৎশ্রুতং পার্থ তবৈকাগ্রেণ চেতসা কচ্চিদ জ্ঞান সম্মোহ প্রনষ্টস্তে ধনঞ্জয়। হে পার্থ, হে ধনঞ্জয়, তুমি একাগ্র চিত্তে এই গীতা জ্ঞান শ্রবণ করেছ কি? তোমার অজ্ঞানজনিত মোহ বিদূরিত হয়েছে কি? অর্জুন বাচ নষ্ট মোহ স্মৃতির্লব্ধা তৎপ্রসাদান্ময়াচ্যুত স্থিতোऽস্মি গত সন্দেহ করিষ্যে বচনং তব। অর্জুন বললেন, হে অচ্যুত, তোমার কৃপায় আমার মোহ দূর হয়েছে এবং আমি স্মৃতি লাভ করেছি। আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথাজ্ঞানে অবস্থিত হয়েছি। এখন আমি তোমার আদেশ পালন করব। একজন গুরু যেমনভাবে তার শিষ্যকে সঠিক পথে পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন, ভগবান কৃষ্ণও অর্জুনের সঠিক পথ প্রদর্শক হিসাবে গুরুর দায়িত্ব পালন করেছেন। তাই তিনি অর্জুনকে জিজ্ঞাসা করেন তার প্রতিটি উপদেশ সঠিকভাবে অর্জুন অনুধাবন করেছেন কি না। যদি তা না হয় তাহলে ভগবান যে কোনো বিষয় আবার ব্যাখ্যা করতে প্রস্তুত, অথবা প্রয়োজনে সমগ্র ভগবদ্গীতাও ব্যাখ্যা করতে প্রস্তুত। প্রকৃতপক্ষে যদি কেউ কৃষ্ণ বা তাঁর প্রতিনিধির মতো একজন প্রামাণিক আধ্যাত্মিক গুরুর কাছ থেকে ভগবদ্গীতা শ্রবণ করেন, তবে তিনি তার সমস্ত অজ্ঞতা থেকে দূরে থাকেন। ভগবদ্গীতা কোনো কবি বা গল্পকারের লেখা কোনো সাধারণ গ্রন্থ বা গল্পের বই নয়। এই উপদেশ স্বয়ং শ্রীকৃষ্ণ নিজ মুখে ব্যাখ্যা করেছেন, যা পরবর্তীকালে শ্রীমদ্ ভাগবত গীতা ধর্মগ্রন্থ নামে পরিচিত। যে ব্যক্তি এই পরম সত্য গীতা উপদেশ শ্রবণ করেন তিনি যথেষ্ট সৌভাগ্যবান এবং অবশ্যই একজন মুক্ত ব্যক্তি হয়ে ওঠেন, যা অজ্ঞতার অন্ধকার থেকে তাকে বেরিয়ে আসতে সাহায্য করে।
অর্জুন দ্বারা ব্যক্ত জীবের স্বাভাবিক অবস্থা এই যে তাকে পরমেশ্বর ভগবানের আদেশ অনুসারে কাজ করতে হবে, যা আত্ম অনুশাসন। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে জীবের প্রকৃত অবস্থান হল পরম ভগবানের নিত্য সেবক হওয়া। কিন্তু জীব এই নীতি ভুলে জড় প্রকৃতিতে আবদ্ধ হয়ে যায়। একমাত্র ভগবানের সেবাই জীবকে তার সঠিক মার্গদর্শন করাতে পারে। আত্মার স্বাভাবিক কর্তব্য হল সেবক হওয়া। হয় তাকে মায়াবী মায়ার কিংবা ঈশ্বরের সেবা করতেই হয়। যদি সে ভগবানের সেবা করে তবে সে তার স্বাভাবিক অবস্থায় থাকে, কিন্তু যদি সে বাহ্যিক মায়াবী শক্তির সেবা করে তবে সে অবশ্যই মায়ার দাসত্ব স্বীকার করে। জীব এই জড়জগতে মায়ারই সেবা করছে। সে তার কামনা বাসনা দ্বারা আবদ্ধ, তবুও সে নিজেকে জগতের স্বামী মনে করে। এটাকেই বলা হয় ভ্রম। যখন একজন ব্যক্তি মুক্ত হয় তখন তার সকল ভ্রম দূর হয় এবং সে স্বেচ্ছায় নিজেকে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করে এবং ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী কাজ করে। আত্মাকে ফাঁদে ফেলার জন্য মায়ার সর্বশেষ ফাঁদ হল সে ঈশ্বর। আত্মা মনে করে যে সে কোনো বদ্ধ জীব নয়, সে ঈশ্বর। সে এতটাই মূর্খ যে সে মনে করে না যদি সে ঈশ্বর হতো তাহলে তার সন্দেহ হয় কি করে। সে এটা নিয়ে ভাবে না, কারণ সে যে মায়ার ফাঁদে আবদ্ধ।
প্রকৃতপক্ষে মায়াবী শক্তি থেকে মুক্ত হওয়াই হল শ্রীকৃষ্ণকে বোঝা এবং তার আদেশ অনুসারে কাজ করা। এই শ্লোকে মোহ শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। মোহের তাৎপর্য জ্ঞানের বিপরীত। প্রকৃতপক্ষে প্রকৃত জ্ঞানের এই উপলব্ধি যে প্রতিটি জীবই প্রভুর চিরন্তন দাস। কিন্তু সেই অবস্থানে নিজেকে বিবেচনা করার পরিবর্তে জীবাত্মা মনে করে যে সে দাস নয়, সে এই জড়জগতের মালিক, কারণ সে ভৌতিক প্রকৃতির উপর কর্তৃত্ব করতে চায়। এটাই তার মায়া। ভৌতিক মায়া শক্তির দ্বারা বিভ্রান্ত হয়ে মূঢ়বদ্ধ আত্মা জানে না যে পরমেশ্বর ভগবান সর্বময় কর্তা, যিনি পরম জ্ঞানে পরিপূর্ণ এবং যিনি সমস্ত প্রাণীর অধীশ্বর। তিনি তার ভক্তদের সব কিছুই দিতে পারেন। তিনি সকলের বন্ধু এবং তার ভক্তদের প্রতি বিশেষ প্রীতি রয়েছে। তিনি এই জড় প্রকৃতি এবং সমস্ত জীবের নিয়ন্ত্রক। তিনি অক্ষয়কালের নিয়ন্ত্রক এবং সমস্ত ঐশ্বর্য ও ক্ষমতায় পরিপূর্ণ। ভগবানও তার ভক্তের কাছে নিজেকে বিলিয়ে দিতে পারেন, যে তাকে জানে না সে মায়ার অধীনেই রয়েছে, সে কখনো ভক্ত হয় না, সে মায়ার দাস হয়। তাই ভগবানের কাছ থেকে ভগবদ্ গীতা শুনে অর্জুন সমস্ত আসক্তি থেকে মুক্ত হন। তিনি বুঝতে পারেন যে কৃষ্ণ কেবল তার বন্ধুই নন, পরমেশ্বর ভগবান। তাই তিনি কৃষ্ণ কে, তার প্রকৃত অস্তিত্ব কি বুঝতে পেরেছিলেন। যখন একজন ব্যক্তি সম্পূর্ণ জ্ঞানে থাকে তখন সে স্বাভাবিকভাবেই কৃষ্ণের ভক্ত হয়। অর্জুন যখন বুঝতে পারলেন যে পাপের বিনাশ ও অপ্রয়োজনীয় জনসংখ্যা বৃদ্ধি হ্রাস করার জন্য কৃষ্ণের পরিকল্পনা, তখন তিনি কৃষ্ণের ইচ্ছা অনুযায়ী যুদ্ধ করতে রাজি হন। ঈশ্বরের নির্দেশে যুদ্ধ করার জন্য তিনি আবার তার অস্ত্র, তার তীর এবং ধনুক তুলে নিলেন।